ও আমার ভাই জানেরা, আপনারা যারা আল্লাহর খানায় কাবায় গিয়েছেন, মক্কা শরীফে গিয়েছেন, ও ভাই জানেরা, ওই সাফা মারওয়ার ওই সাইডে আপনারা জানেন যেদিকে মারওয়া পাহাড় আছে, ওই মারওয়া পাহাড় থেকে ওইদিকে দরওয়াজা আছে, ওই দিকটা বাবা টয়লেট আছে। যে টয়লেটটা ওটা হলো আবু জাহেলের ভিটে বাড়ির উপরে টয়লেট। মুসলমান শুনে রাখেন, আবু জাহেলের ঘর বাড়ির উপরে আজকের পেশাব পায়খানার ঘর হয়েছে, ঠিক না ভুল? ও মুসলমান শুনে রাখেন, আর আবু জাহেলের ঘর থেকে আমার নবীর ঘর কয়েক রশি দূরে বাবা, আমার নবী পাকের ঘরটা বাবা, ও ভাই জানেরা লাইব্রেরি হয়েছে বাবা, আমার নবী পাকের ঘরটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আল্লাহ আমার নবীর ঘরটাকে সুন্দর করে রেখে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, তাহলে দেখুন যারা আমার নবীকে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, যাদের নসিবে হেদায়াত হয়নি, তারা আজকে কি অপদস্থ বাবা, তারা কোনোদিন আল্লাহর কাছে ছাড় পাবে না। আর যারা আমার নবীকে ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে সম্মান দেবে, তাদের সম্মান দেবে। আবু জাহেলের সেই ভিটে, তার অহংকারী ঘর সব কি হয়েছে বাবা? বাথরুম হয়েছে, পেশাবখানা হয়েছে। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা, সেই আবু জাহেলের ভিটে, সেই ঘরের সামনে আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী ওই সময় ওই জায়গায় গিয়ে আমার নবী গভীর রাতে চাচা জান বলে ডাকতে লাগেন। আমার নবীর আওয়াজটা তো মধুর আওয়াজ। আবু জাহেল ঘুমিয়েছিল বাবা, আমার নবী পাকের মধুর আওয়াজটা শুনতে পেয়ে, আমার নবী পাকের মধুর আওয়াজটা শুনতে পেয়ে আবু জাহেল বুঝতে পেরে গেছে এই রাতে মুহাম্মদ ছাড়া অন্য কেউ আসে নাই। কি এসেছে? মুহাম্মদ। কিন্তু ঘুমোচ্ছিল, ওর ঘুম ভেঙে গেছে, ঘুমের ব্যাঘাত ঘটে গেছে। ও একবার, দুবার, তিনবার আমার নবী যখন ডেকেছেন, আবু জাহেল আসছে না। হ্যাঁ, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী যখন চাচা বলে ডেকেছে একবার, দুবার, তিনবার, আবু জাহিল আওয়াজ দিয়ে বলে, কে এত রাতে কে? আমার নবী বলেছিলেন, চাচা আমি অন্য কেহ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহিল বলে, ঠিক আছে, এত রাতে কি ব্যাপার, কিসের জন্য তুমি এসেছো? আবু জাহিল যখন এই কথা বলেছে, আমার নবী বলেছেন, চাচা আপনি একটু ঘর থেকে বাইরে বার হন। চাচা আবু জাহিল ঘর থেকে বার হলো, বার হয়ে নবীর সামনে দাঁড়িয়ে, আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন যেন পূর্ণিমা চন্দ্র, পূর্ণিমা চন্দ্র ফুটে উঠেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে যেতেন, সে রাস্তায় আমার নবীর নূরের চেহারায় আলোকিত হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়াল নবী দুজানে বাদশা নবীকে বলেছিলেন, আমার নবীকে আবু জাহেল বলেছিল, হে মুহাম্মদ বলো, কিসের জন্য তুমি আমাকে ডেকেছো, আমার ঘুমের ব্যাঘাত ঘটিয়েছো, কারণটা কি তুমি একবার বলো। আবু জাহেল বলছে, আমার নবী বলেছিলেন, চাচা আমি এসেছি আপনার কাছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, বেশাক আল্লাহ আমাকে আখিরি পয়গম্বর করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। শেষ নবী করেছেন, আখিরি পয়গম্বর করেছেন। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়। আপনি সেই তওবা পড়ে নিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। কিন্তু আবু জাহিল মানল না। পরিশেষে আবু জাহিল কি করলো, চাবুক নিয়ে আমার নবীর উপরে প্রহার করে রসুলকে রক্তাক্ত করে ওই জমিনের উপরে ফেলে দিয়েছে। আহ তথাপিও আমার নবীর ওঠার শক্তি নেই। আল্লাহ রসুল গড়িয়ে গড়িয়ে মুহাম্মদ শাহে মদিনা এলো ত্রিভুবনে নবী কমলিওয়ালা। আল্লাহুম্মা।
কিয়ামতের দিনেতে হাসরের ময়দানে বিচার করিবেন আল্লাহ বসে সিংহাসনে। কিয়ামতের দিনেতে হাসরের ময়দানে বিচার করিবেন খোদা বসে সিংহাসনে। সেই দিনে নবী হবেন, সেই দিনে নবী হবেন উম্মতের ভেলা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা আমার ভাই জানেরা, আমার পরেও একজন আছেন, সম্ভবত তিনি এসে গেছেন নাকি? এসে গেছেন, আসবে ইনশাআল্লাহ। তাহলে আমি যে কথা বলছিলাম, এই দুনিয়া সম্পর্কে আর আখেরাত সম্পর্কে আলোচনা করছি, ঠিক না ভুল? দুনিয়া আর আখেরাত। দুনিয়াকে যে প্রাধান্য দেবে আখেরাত তার জন্য কষ্টের জায়গা হবে, আর যিনি আখেরাতকে প্রাধান্য দেবে দুনিয়া তার জন্য একটু কষ্ট হবে, ঠিক না ভুল? দুনিয়া কষ্ট হবে। এই কষ্টকে মেনে নিয়ে যিনি আল্লাহ রাস্তায় সঠিকভাবে থাকতে পারবেন, অনন্তকালের জায়গাটা তানার জন্য সুখময় শান্তিময় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন জায়গাটা চান? আখেরাত অনন্তকাল, এটা তো দুনিয়া, দুদিনের দুনিয়া। আত্মীয়র বাড়ি যাওয়ার মতো দুদিনের দুনিয়া। আমার নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর কথা একটু বলি। পরিশেষে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী দয়া নবী, তিনি তো দুনিয়াতে সুখ শান্তি আমার নবী করতে পারতেন, ঠিক না ভুল? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছিলেন, হে আমার নবী, হে আমার রাসূল, আপনি বলুন আপনি কি চান, আপনি যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি, আপনি যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। নবী গো আপনি বলুন, আপনি যদি বিশাল অট্টালিকা চান, আপনি যদি সুন্দর বালাখানা চান, আপনি যেটাই চাইবেন আমি তো সব কিছু আপনার ওসিলায় তৈরি করেছি। হাবিব গো আপনি কি চান একবার বলুন। আমার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী আমার আল্লাহ পাকের দরবারে, আল্লাহ তাআলার দরবারে রোনা জারি করে বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, দুনিয়াতে আপনি আমাকে কোন শ্বাস ভোকা রাখবেন, কোন শ্বাস খাওয়াবেন, তবে অল্প খাওয়াবেন। আল্লাহ দুনিয়ার জমিনে আমি কষ্টের মধ্যে থাকতে চাই, আরাম করার জন্য আমি তো আসি নাই, আমি দুনিয়ার জমিনে এসেছি আমার উম্মত উম্মতিদের ভালাইয়ের জন্যই। জোরে বলুন। আমার নবী দুনিয়ার জমিনে, আপনি বলুন, আমরা এমন একজন নেতাকে ভালোবাসি যে নেতা দুনিয়ার জমিনে একটি সেকেন্ড একটি মিনিটের জন্য সেভাবে আরাম করতে পারেনি, শুধু উম্মতের জন্য ব্যস্ততাই ছিলেন। জোরে বলে আল্লাহ নবীকে দুশ্মন আর কে আমার নবীকে ভালোবাসে, এটা আমার নবী দেখতেন না বাবা। আমার নবী দয়া নবী দুশ্মনের কাছে বারবার বারবার কালেমার বাণী পৌঁছে দিয়েছিলেন। জোরে বলো। ও আল্লাহ নবী দয়া নবী মক্কা নগরে যখন ছিলেন, আল্লাহ নবীর উপরে সবথেকে বেশি কষ্ট মক্কা নগরে হয়েছিল। কেননা প্রথম দিকে বাবা আমার নবীর উপরে এত অত্যাচার হয়েছিল, আল্লাহ নবী দয়া নবী আমার ওই অত্যাচার সব মেনে নিয়ে দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কেঁদে কেঁদে বলেছিলেন, আল্লাহ এরা আমাকে চিনতে পারেনি, আল্লাহ এরা আমাকে বুঝতে পারেনি, আল্লাহ আপনি যেন এদের উপরে অসন্তুষ্ট হয়ে আপনি যেন এদেরকে যেন শেষ করে দেবেন না, গজব দেবেন না আল্লাহ, আল্লাহ আপনি যেন এদের ধ্বংস করে দেবেন না। এরা যদি না হেদায়েত হয় আল্লাহ আপনি এদের হেদায়েত দিন, যদি এরা হেদায়েত না হয় এদের আল আওলাদ দিগকে আপনি হেদায়েত দেবেন।
নবীকে মেরে রক্তাক্ত করে দিয়েছে, তথাপিও আমার নবী আল্লাহ পাকের দরবারে হেদায়াতের দোয়া চাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে গভীর রাতে আল্লাহ নবী দয়াল নবী আমার হযরত খাদিজাতুল কুবরার ঘরে আসলেন। আল্লাহ নবী এসে হযরত খাদিজার সঙ্গে কিছু কথাবার্তা বলার পরে আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি খাদিজা, আবু জাহেল আবু জাহেল এই দিন প্রচার করতে গিয়ে সব থেকে বেশি বাধা আবু জাহেল দেয়, তার দলবলদেরকে দিয়ে দেয়। ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ আবু জাহিলের কাছে বারবার কালেমার দাওয়াত দিতে যাই, আবু জাহিল আবু জাহিল ইমানের কালেমা পড়ে নাই, তথাপিও আমি রাসূলুল্লাহ এই গভীর রাতে একাকিনী আমি যদি আবু জাহিলের ঘরের দরজার সামনে গিয়ে চাচা বলে ডেকে কেউ নাই, একাকিনী যদি ডেকে আমার চাচাকে সুন্দর করে যদি বোঝানো হয়, কেননা দিনের দাওয়াত সুন্দর করে আমি তো জোর করে কালেমার বাণী প্রচার করার জন্য আসিনি, আমি রাসূলুল্লাহ আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, শেষ নবী আখিরি নবী করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহর কোরআন আমার উপর অবতীর্ণ হয়, সেই কোরআনের বাণীটা প্রচার করার জন্যই আমি এসেছি, আল্লাহর একত্ববাদকে প্রচার করার জন্য এসেছি। বিবি খাদিজা, আমি যদি আমার চাচার কাছে গভীর রাতে গিয়ে আমি যদি কালেমার দাওয়াতটা আর একবার পৌঁছে দেই, আল্লাহর একত্ববাদের কালেমাটা যদি একবার শুনিয়ে দেই, না জানি আল্লাহ চাইলে যদি ওর অন্তরে হেদায়াত আসে, আমার আল্লাহ পাক ওকে হেদায়াত দেবে। মা খাদিজা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি গভীর রাতে আপনি যাবেন না। কেন? ওর ভিতরে দয়া বলে কিছু নেই, ওর ভিতরে মায়া বলে কিছু নেই। কত মার না আপনাকে মেরেছে, পচা নাড়ি ভুড়ি চাপিয়ে দিয়েছে, আপনার শরীরে পাথর ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, হুজুর আপনি যাবেন না। আল্লাহ নবী বলেছিলেন, বিবি খাদিজা, তুমি আমাকে বাধা দিও না। খাদিজা, তুমি তো জানো আমি রাসূলুল্লাহ সকলের জন্য নবী হয়ে এসেছি। আমি রাসূলুল্লাহ, আমি কারোর ভয় করি না, আল্লাহ ছাড়া কারোর ভয় করি না। আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন। খাদিজা চিন্তা করো না, আমি রাসূলুল্লাহ এই কালেমার দাওয়াত দিতে গেলে, আল্লাহর একত্ববাদকে প্রচার করতে গেলে, সত্যকে প্রতিষ্ঠিত করতে গেলে একটু কষ্ট হবে, একটু মেহনত করতে হবে, অনেক সাধনা করতে হবে। বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি আমার জন্য দোয়া করো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে বললেন, হুজুর আপনি যান, তবে সাবধানে আপনি তাড়াতাড়ি চলে আসবেন। আল্লাহ নবী দয়া নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা আল্লাহ পাকের দরবারে রোনাজারি করে কাঁদতে থাকেন, দুটো হাত তুলে দোয়া করে কাঁদতে থাকেন। আল্লাহ পাক আপনার নবীর চেহারাটা আপনি পূর্ণিমা চন্দ্রের থেকে শত শত গুণ উজ্জ্বল করেছেন, কি সুন্দর নবী করেছেন আল্লাহ পাক। সেই নবীর উপরে ওরা বোঝে না আল্লাহ কত কষ্ট দেয়, কত জুলুম করে আল্লাহ। আল্লাহ আমার নবী আবু জাহিলের ঘরের দরওয়াজার কাছে গিয়েছে। আয় আমার আল্লাহ, আপনার নবীকে আপনি হেফাজত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা তিনি তো জানেন আবু জাহিল কেমন লোক, মক্কার মানুষদের কারো বুঝতে বাকি রইল। অনেকের ইচ্ছা আছে, কিন্তু আবু জাহিল আবু লাহাব ওদের ভয়তে আমার নবীর সামনে আসতে পারে না। পরবর্তীকালে আটকে রাখতে পেরেছিল? জোরে বলুন। ও আবু জাহিল ও নিজেই লুকিয়ে লুকিয়ে রাতের অন্ধকারে রাসূলুল্লাহর জবান মোবারকের কোরআন শুনেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মানেনি। কেন মানেনি? নেতৃত্ব চলে যাবে, ওর মেরে নেওয়া কেড়ে নেওয়া এগুলো আর হবে না। আল্লাহ নবী দয়াল নবী দুজানে বাদশা নবী আমার গুটি গুটি পায়ে আবু জাহেলের ঘরের সম্মুখে হাজির। ও মুসলমান, ও আমার ভাইজানেরা, আপনারা যারা আল্লাহর খানায় কাবায় গিয়েছেন, মক্কা শরীফে গিয়েছেন, ও ভাইজানেরা, ওই সাফা মারওয়ার ওই সাইডে আপনারা জানেন যেদিকে মারওয়া পাহাড় আছে, ওই মারওয়া পাহাড় থেকে ওইদিকে দরওয়াজা আছে, ওই দিকটা বাবা টয়লেট আছে। যে টয়লেটটা ওটা হলো আবু জাহেলের ভিটে বাড়ির উপরে টয়লেট। মুসলমান শুনে রাখেন, আবু জাহেলের ঘর বাড়ির উপরে আজকের পেশাব পায়খানার ঘর হয়েছে, ঠিক না ভুল? ও মুসলমান শুনে রাখেন, আর আবু জাহেলের ঘর থেকে আমার নবীর ঘর কয়েক রশি দূরে বাবা, আমার নবী পাকের ঘরটা বাবা, ও ভাই জানেরা লাইব্রেরি হয়েছে বাবা। আমার নবী পাকের ঘরটাকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আল্লাহ আমার নবীর ঘরটাকে সুন্দর করে রেখে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, তাহলে দেখুন যারা আমার নবীকে অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, যাদের নসিবে হেদায়াত হয়নি, তারা আজকে কি অপদস্থ বাবা, তারা কোনোদিন আল্লাহর কাছে ছাড় পাবে না। আর যারা আমার নবীকে ভালোবাসবে, আমার আল্লাহ তাদেরকে সম্মান দেবে, তাদের সম্মান দেবে। আবু জাহেলের সেই ভিটে, তার অহংকারী ঘর সব কি হয়েছে বাবা? বাথরুম হয়েছে, পেশাবখানা হয়েছে। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা সেই আবু জাহেলের ভিটে, সেই ঘরের সামনে আল্লাহ নবী দয়া নবী নূর নবী ওই সময় ওই জায়গায় গিয়ে আমার নবী গভীর রাতে চাচা জান বলে ডাকতে লাগেন। আমার নবীর আওয়াজটা তো মধুর আওয়াজ। আবু জাহিল ঘুমিয়েছিল বাবা, আমার নবী পাকের মধুর আওয়াজটা শুনতে পেয়ে, আমার নবী পাকের মধুর আওয়াজটা শুনতে পেয়ে আবু জাহিল বুঝতে পেরে গেছে এই রাতে মুহাম্মদ ছাড়া অন্য কেউ আসে নাই। কি এসেছে? মুহাম্মদ। কিন্তু ঘুমোচ্ছিল, ওর ঘুম ভেঙে গেছে, ঘুমের ব্যাঘাত ঘটে গেছে। ও একবার দুবার তিনবার আমার নবী যখন ডেকেছেন, আবু জাহিল আসছে না। হ্যাঁ, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী যখন চাচা বলে ডেকেছে একবার দুবার তিনবার, আবু জাহিল আওয়াজ দিয়ে বলে, কে এত রাতে কে? আমার নবী বলেছিলেন, চাচা আমি অন্য কেহ নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু জাহিল বলে, ঠিক আছে, এত রাতে কি ব্যাপার, কিসের জন্য তুমি এসেছো? আবু জাহিল যখন এই কথা বলেছে, আমার নবী বলেছেন, চাচা আপনি একটু ঘর থেকে বাইরে বার হন। চাচা আবু জাহিল ঘর থেকে বার হলো, বার হয়ে নবীর সামনে দাঁড়িয়ে, আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন যেন পূর্ণিমা চন্দ্র, পূর্ণিমা চন্দ্র ফুটে উঠেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে যেতেন সে রাস্তায় আমার নবীর নূরের চেহারায় আলোকিত হয়ে যেত। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী দয়াল নবী দুজানে বাদশা নবীকে বলেছিলেন, আমার নবীকে আবু জাহেল বলেছিল, হে মুহাম্মদ বলো, কিসের জন্য তুমি আমাকে ডেকেছো, আমার ঘুমের ব্যাঘাত ঘটিয়েছো, কারণটা কি তুমি একবার বলো। আবু জাহেল বলছে, আমার নবী বলেছিলেন, চাচা আমি এসেছি আপনার কাছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি, বেশাক আল্লাহ আমাকে আখিরি পয়গম্বর করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। শেষ নবী করেছেন, আখিরি পয়গম্বর করেছেন। আমার আল্লাহ এক, আমার আল্লাহ অদ্বিতীয়। আপনি সেই তওবা পড়ে নিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়ে যান। কিন্তু আবু জাহিল মানল না। পরিশেষে আবু জাহিল কি করলো, চাবুক নিয়ে আমার নবীর উপরে প্রহার করে রসুলকে রক্তাক্ত করে ওই জমিনের উপরে ফেলে দিয়েছে। আহ তথাপিও আমার নবীর ওঠার শক্তি নেই, আল্লাহ রসুল গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে।